আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দেখাইলাম যে এগুলো আমার প্রথম সরঞ্জামাদি। এই জিনিসগুলো নিয়ে আমরা সমুদ্র নামবো হাওরের মধ্যে কেন তো প্রস্তুতি চলে কিভাবে এটা পানিতে নামা যায়। আমরা তিনজনে যাতে ভ্রমণ করতে পারি পানির উপরে, তাই কিছু সরঞ্জামাদি জোগাড় করতেছি। জোগাড় করার পরে সেগুলা দিয়ে আমরা পানিতে কীভাবে ভেসে থাকা যায় সেই প্রস্তুতি নিচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আপনাদের দেখাবো। আমরা মূলত মিশন হলো যে আমরা তিনজন বন্যার পানিতে একটা পড়া যে মানুষগুলো আছে তাদের কাছাকাছি যাওয়া। মোটামুটি কমপ্লিট করে ফেলছি। অনেকক্ষণ যদিও লাগছে, আস্তা দিন লাগছে। লাগার পরে সে আমরা মোটামুটি একটা টাকচার রেডি করে আমরা তিনজন, যেমন আমার বড় ভাতিজা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যারা যে ইয়েটা বাইতেছে, একটা বোর্ড বানাইছে। বোর্ড বানানোর পর দুইটা চেয়ার, একটা টুল প্লাস কিছু সরঞ্জামাদি নিয়ে সাথে নিয়ে আমরা হাওরের উদ্দেশ্যে রওনা হয়েছি। প্লাস এটা বানাইতে আমাদের অনেক যদিও পরিশ্রম লাগছে, অনেক সময় লাগছে। আমরা তিনজন, আমার বড় বাগনা প্লাস ওই একজন বাগনা আছে, ভাতিজা আছে, সব মিলে আমরা এটা আস্থা দিন অক্লান্ত পরিশ্রম করে এটা বানাইছি। বানানোর পরে যাক আমরা সাকসেসফুল হয়ে আজকে এই যে বাগনা যে বাইতেছে, আমি বাতিজার দেখাইতেছি আপনাদের যে আমরা তিনজন মানুষ সমস্ত দিন পানির মধ্যে খাড়া থেকেও মানে আমরা নিজের হাতে বানানো কোনো কিছু দিয়ে, নিজের হাতে বানানো কোনো কিছু দিয়ে এই আমরা পানিতে সফর করব, এটাই আমাদের টার্গেট। আমি হাত দিয়ে দেখালাম যে আমরা ইনশাল্লাহ সাকসেসফুল হয়েছি, এমনকি আমরা অভিযানে শুরু করে ফেললাম। যে এই আমার বড় ভাতিজা সাথে আছেন, উনিও প্রোগ্রাম দিচ্ছেন, উনিও একজন সায়েন্স ইঞ্জিনিয়ার। তো সপ্তাহ পরে সব কিছু ফেলে রেখেও মানে আমাদের এটা হাওর সফরের যে সঙ্গী প্লাস এটার যে একটা আনন্দ, এটা যে কেউ না করলে বুঝতে পারবে না কতটুকু আনন্দ। আমি একটা চেয়ার নিয়েছি, আর একটা চেয়ার আছে এখানে। আমরা এখানে নিজস্ব প্রযুক্তিতে চেয়ার দ্বারা একটা ভাসমান এটারে বোর্ড বলে, যে বোর্ড বানাইয়া আমরা রওনা দিচ্ছি। পাশের একটা গ্রামে যাওয়ার টার্গেট আছে, যে পাশের একটা গ্রাম দেখার কি অবস্থা দেখার, যতটুকু যাবো আমরা ইনশাল্লাহ দেখাবো, চেষ্টা করবো যতটুকু দেখানো যায়। আমাদের মোবাইলে যতটুকু চার্জ আছে, এখানে তো চার্জের অনেক কিছু ঘাটতি আছে যে ইচ্ছা করলেও চার্জ দেওয়া সম্ভব না, আর সাথে পাওয়ার ব্যাংকও আনি নাই, যেহেতু আস্থা দিন অক্লান্ত পরিশ্রম করে বিকাল টাইমে আমরা রওনা দিয়ে দিচ্ছি। যে কিছু কাপড় নিয়েছি, ব্যাগের মধ্যে কিছু কাপড় আছে, আমরা একটা বক্স আছে যে নিরাপদ বক্স, বক্সের মধ্যে কিছু কাপড় রাখছি আর আমরা রওনা দিচ্ছি, যাবো বাঁকা অনেক দূর যাবোই। তো দূর যাওয়ার টার্গেট দেখি কতদূর যেতে পারি ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ দেখাবো যে আমরা বর্তমানে কুলাউড়া থানার হাকালুকি হাওরের পাশের অবস্থানটা কী পর্যায়ে আর কতটুকু পানি কি আসে বিষয়, ওগুলো মূলত দেখার জন্য আমরা এদিকে আসা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি হাকালুকির মাঝখানে।
তো আপনারা ইনশাল্লাহ সাথে থাকেন, দেখ।
আমরা প্রস্তুতি নিচ্ছি যে ওই পাশের গ্রামটায় যাওয়ার জন্য যে আমরা একটা সেলফি ছোটো নৌকা নিয়ে কিছু মানুষ খুব, যতটুকু জানি যে খুব দারিদ্র এবং কি খুব কঠিন অবস্থা কাটতেছে, সেই জন্য আমরা এদিকে একটু দেখার জন্য এবং যতটুকু হেল্প করার চেষ্টা আমরা চালিয়ে যাব যে দেখি কতটুকু হেল্প করতে পারি। আসলে আমরা যে নৌকাটা বানাইছি, যে ডিজিটাল নৌকাটা, নৌকাটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে একটু ঝুঁকিপূর্ণ হলেও একটু কঠিন অবস্থায় কাটতেছে। যে আমরা দেখেন ভাসমান অবস্থায় যে পর্যায়ে আমরা আছি কিংবা যে পজিশনে আছি, তিনজন লোক আছি। এই আমার বড় ভাতিজা আছে, সাথে আছে আমার বাগনা, বাগনা সহ আমরা তিনজনে এটা ভ্রমণ করার জন্য এই পাশের গ্রামে, হাকালুকি হাওরের দক্ষিণ পাশে একটা গ্রাম আছে, এই গ্রামে মানে বন্যায় খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, তাই আমরা দেখার জন্য ওদিকে যাওয়ার রওনা হচ্ছি। দেখা যাক মানে কতটুকু আগাইতে পারি। আমরা চিন্তাধারা যে আমরা অনেক দূর আগাবো, যতটুকু পারি হেল্প করবো। কিছু সরঞ্জামাদি নিছি তাদের দেওয়ার জন্য, যতটুকু চেষ্টা দেখি যাওয়ার পরে মানুষের অবস্থানটা কি ওটা জানার জন্য আমরা বিশেষভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। কালকে আস্তা দিনে এটা বানাইলাম আমরা বোট, এই বোটটা বানিয়ে যাওয়ার জন্য যতটুকু চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো বিশেষ করে আপনারা দোয়া রাখবেন যাতে আমরা যাত্রাটা অন্তত শুভ হয়, সাকসেসফুল হয়।
ভাই, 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 ওখান ঘুরিয়ে মরে এগোদিন তারা তুললাম। ওই দেখ, ওই দেখ, কত সুন্দর ছবি বানানি ভাই।
কালা হয়ে গেছে, ছবি সুন্দর হয়েছে। ওগুলো ঠিক আছে।
পানির পরিস্থিতি খুবই ভয়াবহ। ভয়াবহ থাকার কারণে আমরা এখনও পানি কমার কোনো লক্ষণই নাই, পানি বাড়তেই আছে। তো মানুষের অবস্থা, অনেকেই বাড়িঘর ছেড়ে চলে আসছে, বাড়িঘর ফেলে চলে আসছে অনেকেই। আর যতজন থাকতে পারতেছে এরা থাকতে পারতেছে, কিন্তু বেশিরভাগ লোকই বাড়িঘর ছেড়ে চলে আসছে, কারণ পানি অনেক অনেক বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে আমি দেখাইতেছি আসলে কতটুকু বড় হাওর। হাওর তো ভালো কথা, দেখছেন অনেকেই, কিন্তু এত বড় হাওর দেখছেন কি না, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দেখা যায় না। আমি অপর প্রান্তটা দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন, মানে কোনো কুল কিনারাই নাই, কোনো কিছু দেখা যায় না। এদিকে বাড়ির কোনো লক্ষণ নেই। এটা হলো হাকালুকি আগের একটা পাড়, যে অন্য পাড় দেখা সম্ভব হয় না। এটাই হলো মেইন, মানে এটার মজাটা হইলো এটা যে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বিখ্যাত হাওর বলতে এটাকেই বলা হয়, যে এটা যখন জোয়ার আসে, ঢেউ আসে, বাতাস আসে, তখন সমুদ্রের মতো সা সা শব্দ করে। আর এখানে অনেক ঝুঁকি থাকে। সেক্ষেত্রে আমরা যতটুকু বোটটা বানাইছি, এটা ডুবার কোনো লক্ষণ নাই, বাট পাশে ভেসে থাকবে, কিন্তু ডুবার কোনো লক্ষণ নাই। আমরা তিনজনই এখানে থাকার মতো এই সুযোগ আছে, কারণ এখানে এটা ডুববে না। যত সরঞ্জামাদি আছে আমরা এই বক্সের মধ্যে, যেগুলো মানে পানিতে ভিজবে না, এগুলো সব কিছু আমরা এই বক্সের মধ্যে রাখছি এবং কি নিরাপদে থাকবে। যদি এক সময় আমরা ডুবেও যাই, তাইলে এটার মধ্যে ধরে আমরা ভেসে ভেসে আসতে পারবো, এই লক্ষ্য আছে যে এই জন্য এটা অনেক নিরাপদ এবং কি ঝুঁকিমুক্ত আছে। তো আশা করি দেখা যাক, মানে আমাদের যাত্রা তো আমরা টার্গেট নিয়েছিলাম যে আমরা নিজস্ব হাতে নৌকা তো পাবো কিংবা পাবো না, এটা অন্য বিষয় না, কারো নির্ভরশীল হওয়াটা ঠিক না। নিজের প্রযুক্তিতেই আমার বাগনা একটা, তো নিজের প্রযুক্তিতে আমরা চেষ্টা করছি যে নিজে কিছু বানিয়ে তারপর এই ব্যাগটা নিয়ে রওনা দিছি আমরা। তো বানিয়ে তারপর আমরা পানির উপরে ভাসমান যাব।
আশপাশ দেখব, এটাই আমাদের মূলত লক্ষ্য। তো সেক্ষেত্রে আমরা যে মানে যদিও কষ্ট হয়েছে তা না, কষ্ট তো অবশ্যই ছাড়া কোনো কিছু হয় না। তো কষ্ট করেই আমরা এটা বানিয়ে আজ যে বাঁচতে পারতেছি এবং যাইতে পারতেছি, এটা দেখেন মানে অনেক দূর চলে আসছি, প্রচুর দূর। হাওরের একটা মাঝ প্রান্তের কাছাকাছি চলে আসছি। আপনি পিছন দিকে দেখলে বুঝবেন যে আমরা প্রায় 1 কিলোমিটার অতিবাহিত। তো 1 কিলোমিটার যাওয়ার পরেও মানে আমরা অন্য প্রান্ত দেখা সম্ভব হচ্ছে না। আপনি দেখলে হয়তো ভিডিওতে ফলো করলে দেখতে পারবেন যে আসলে কতটুকু দূরত্বটা। 1 কিলোমিটার যাওয়ার পরেও অন্য প্রান্ত তো দেখা সম্ভব হচ্ছে না। যতটুকু যাব তারপরেও দেখা সম্ভব হবে না, কারণ এই হাওরটা অনেক বিশাল বিশাল বড়। আপনি ওইদিকে লক্ষ্য করলে পাবেন যে কোথাও কোনো কিছু দেখা যাচ্ছে না, একটা ক্রস গাছ দেখা যাচ্ছে মধ্যেখানে, আর কোনো কিছু দেখা যাবে না। এদিকে কোনো চোখের আন্দাজও আপনি দেখতে পারবেন না কতটুকু দূর। কারণ এই হাওরটার একটা দৃশ্য সবচেয়ে বড় জিনিস কি, মানে এই হাওরটা প্রায় 6 থেকে 7টা থানা গ্রাহ করে একটা হাওর। এক প্রান্তে কুলাউড়া থানা, অন্যদিকে জুড়ি থানা, অন্যদিকে বড়লেখা থানা, অন্যদিকে বিয়ানীবাজার থানা, গোলাপগঞ্জ থানা, ফেঞ্চুগঞ্জ থানা, এগুলো মিলিয়েই মানে এগুলা বিশাল বড় এরিয়া মিলিয়েই একটা হাওর। তো এই জন্যে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় দীর্ঘতম হাওর হলে এই হাকালুকি হাওরকেই বলে। তো সেই হাওরে যাত্রা করাটা তো সবার ভাগ্যে জোটে না। সেক্ষেত্রে আমি গ্রামের বাড়ি যেহেতু আসছি, ইনশাল্লাহ আমার চেষ্টা যে আমি ওদিকে একটু সফর নেব, দেখবো। পানি থাকলে একটা আনন্দই আলাদা, এমনি শুকনো থাকলে অবশ্য দেখা যায়, কিন্তু পানি থাকলে দেখার আনন্দটা অন্য নমুনার মনোভাব পাবে, যেটা আমরা দেখলে যে আসবে সে বুঝতে পারবে। আর এরকম রিস্ক নিয়ে কেউ যাওয়ার চেষ্টা করে না, বিশেষ করে আমরা রিস্ক নিছি, যেহেতু মনে সাহস আছে বিধায় রিস্ক নেওয়ার চেষ্টা করছি। সেক্ষেত্রে আমরা মানে ব্যর্থ বলতে কোনো শব্দ আসে নাই, তাই ব্যর্থ প্রসঙ্গ করিও নাই। আর আমরা যাওয়ার লক্ষ্যটা হলো মূলত যে আমরা আশপাশ গ্রাম ঘুরবো, দেখবো, আর সাগরের মতো করে যে হাওরটা আছে সেই হাওরের অবস্থানটা জানবো। এই ছোটো একটা পাওয়ার ব্যাংক নিয়েছি, যতটুকু চার্জ থাকে আমরা দেখানোর চেষ্টা করব। তো যতটুকু জানি যে আমরা হয়তো বেশি কিছু দেখাতে পারবো না, যতটুকু দেখাতে পারবো অতটুকু ভিডিও করব। আর কোনো সমস্যা হলেও আপনি দেখতে পারবেন, কিন্তু আশা করলাম যে কোনো সমস্যা হবে না। তো সবাই মোটামুটি আমরা হ্যাপি আছি যে আমাদের অভিযানটা সাকসেসফুল হয়েছে বিধায় আজকে আমরা অনেক অনেক দূর চলে আসতে পারছি। দেখেন মানে সমুদ্রের মতোই হাওরের এক সাইড দেখা যায় কিনা আপনি ফলো করলে বুঝতে পারবেন যে কতটুকু দীর্ঘতম হাওর। পিছন দিক দিয়ে ফলো করলে আপনি কোথাও পাবেন, আমরা যতটুকু যাইতেই আছি। তো সেক্ষেত্রে আপনাদের দোয়া অবশ্যই কাম্য।
যে আমরা যতটুকু পারি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে যাবো ইনশাল্লাহ। তো আপনারা দেখেন কি অবস্থা, যে ভাগনা সে খুব আনন্দিত যে এটা আমরা বানিয়ে যখন আমরা এটার উপরে বসবাস করতেছি, আমরা এই বাড়িটার উপরে আমরা চলাফেরা করতেছি, এগুলা সবার ক্ষেত্রেই একটা আনন্দের বিষয়। সেক্ষেত্রে এটা আনন্দ তো সবাই ভাগ করে নেব ইনশাল্লাহ, যে কষ্টটা যে আমাদের সার্থক। এটা ছোট্ট লাইট আছে, আমরা লাইট অনেক কিছু সাথে নিয়ে গেছি, যাতে অন্ধকার হলে আবার আসতে পারি কিংবা সুযোগ থাকে। অন্ধকার হলে তো অনেক কিছু দেখা যাবে না, আর কখন আসি তাও কোনো নির্দিষ্ট সময় বলা যাবে না। অনেক সময় <coughs> হাওরের পানি যদি
পারি, করি না তো ভয় কোনো কিছুতেই, যায় যদি যাক প্রাণ। করি না তো ভয় কোনো কিছুতেই, যায় যদি যাক প্রাণ। মানব না মোরা কিছুতেই রসুলের অপমান, মানব না মোরা কিছুতেই নবীজির অপমান, মানব না মোরা কিছুতেই রসুলের অপমান, মানব না মোরা কিছুতেই নবীজির অপমান।
আল্লাহর প্রিয় হাবিব তিনি শ্রেষ্ঠ সবার।
ইনশাল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।